আচ্ছা, যাচ্ছে না
না না, দাঁতে নেই। এটার বয়স 21 মাস।
কত?
21 মাস। মা সাহিওয়াল আর বাবা হলো এই ডেলের 9939। এটা বিশাল বড় হবে এই গরুটার।
আরো বড়, বিশাল হবে। কেউ চাইলে এবার বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটার ওয়েট 1000 কেজি প্লাস হয়েছে।
ওইটা কত? 1000 প্লাস হয়েছে না? এটা বোধ হয় ফ্রিজের সাথে ফ্লেকভি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান ফ্লেকভি।
Chitrapuri Krishichitra. অযত্নে ফুটে থাকা ফুল, কি চমৎকার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে করে গরু দেখতে বেরিয়েছি। আজ আসছি উত্তরবঙ্গের রাজধানী বগুড়া এলাকায়। এটি শাহজাহানপুর থানা, রুপিহার গ্রাম। এই যে আমার পাশেই একটি ছোট্ট সুন্দর শখের খামার রয়েছে, নাম মেসার্স তোহা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। এই খামারের ওনার জনাব ফজলে রাব্বি তোহা। তিনি মূলত চাকরি করতেন, নিয়মের মধ্যে থাকা তার কাছে ভালো লাগেনি, দিলেন চাকরি ছেড়ে। এখন কি করবেন? যেহেতু কৃষি পরিবারের সন্তান, অন্যান্য কৃষি আবাদ আছে, ধান পাট অন্যান্য শস্য শাকসবজি চাষ করেন, পাশাপাশি ভাবলেন কয়েকটা গরু পাললে কেমন হয়। যাই হোক, সিদ্ধান্ত হয়ে গেল গরু পালনের। কয়টা গাভী গরু পাললেন। সেই গাভী গরু থেকে যে বকনা বাছুর হয় সেটি তিনি রেখে দেন এবং যেটি ষাঁড় বাছুর হয় সেটি বড় করে বিক্রি করেন। এবার 2025 সালে তার নাকি একটি মাত্র গরু বিশাল দৈত্য আকারে রেডি হয়ে আছে। পাশাপাশি আরও ছোট কিছু আছে। আমাকে হঠাৎ ফোন দিলেন যে ভাইয়া এই পাশটায় আসলে আমার গরুটা দেখে যাবেন। যাই হোক, চলে এলাম। চলুন এখন আপনাদের সঙ্গে করে নিয়ে সেই চমৎকার গরুটি দেখব। দেখি গরুটি কত বড় হয়েছে এবং 2025 সালের জন্য সেটি আসলে কোরবানির উপযোগী হয়েছে কিনা, আর কারোর পছন্দ হলে সরাসরি যোগাযোগ করে পশুটি সংগ্রহ করতে পারবে। কথা আর বাড়াচ্ছি না, চলুন আগে তোহা ভাইয়ের সঙ্গে দেখা করব, এরপরে দেখব তার গরুগুলো। আসসালামু আলাইকুম তোহা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে?
যাক আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি?
গরিব আল্লাহ আসার জন্য আপনাকে ধন্যবাদ।
আমিও তো গরিব ভাই, আমি তো গরিব পাগলা মানুষ।
সবাই গরিব, আমরা ধনী একমাত্র আল্লাহ।
না, শুনলাম আপনি নাকি চমৎকার একটি চাকরি করতেন, চাকরি ছেড়ে দিয়ে গরু পালেন। তখন ভাবলাম যে এই পাগল আবার কোত্থেকে এলো, যে পাগলের সাথে একটু দেখা করে আসি।
ধন্যবাদ আপনাকে।
তা আসলে কি চাকরি করতেন?
আমি ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম।
ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন।
আমি ছোটোবেলা থেকেই গরুর প্রতি আমার দুর্বলতা আছে। মূলত শখের বসে শুরু করা, এখন আস্তে আস্তে বাণিজ্যিক হতে যাচ্ছে, এখনও হয়নি।
এখন বাণিজ্যিক হয়ে গেছে। আচ্ছা, এটা কত সাল থেকে শুরু?
আমার হলো 4 বছর টোটাল, পরিপূর্ণভাবে শুরু করা 3 বছর। দুধ খাওয়ার জন্য মূলত কেনা।
হ্যাঁ হ্যাঁ,
দুধ অনেক ছিল, প্রায় 22-23 লিটারের মতো দুধ ছিল এটা।
আচ্ছা আচ্ছা
দেখলাম যে ভালোই তো, ওই দুধের টাকা দিয়ে গরুর খরচ হয়ে যায়, কিছু বাঁচেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখলাম যে বাণিজ্যিকভাবে করা যাবে, ভালোই হয়।
একটু বাড়ালে তো ভালোই হয়। ওই সেই
ওই এক গরুর জন্য মানুষ রাখা লাগে। তো দেখলাম
ওই গ্রামে একটা কথা আছে, বদনি নিয়েও পুকুরে যাওয়া, কলসি নিয়েও যাওয়া।
হ্যাঁ কলসি নিয়ে যাওয়া, যাওয়া যখন কলসি নিয়ে যাওয়া হোক।
আচ্ছা, এখন টোটালি কতগুলো আছে?
16টার মতো আছে, ছোটো বড়।
16টা না? মাশাআল্লাহ, এগুলো তো সবই গাভী,
হ্যাঁ গাভী না, সব বোক না, প্রেগনেন্ট হয়েছে আর কি। ওই একটা গাভী খালি।
তাই? তার মানে গাভী এবং বকনা, মূলত আপনার গাভীর খামার মাশাআল্লাহ। আর এর থেকে
এই বাচ্চাগুলো যা দেখতেছেন ওই একটা আছে আমার শুধু কেনা, আর বাদ বাকি সব আমার খামারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এদের মা নাই, মাদের বয়স হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে বিক্রি করে দিছি।
এগুলো সব আপনার খামারের।
সব খামারে যা দেখতেছেন টোটাল খামারের।
আচ্ছা, এরই মধ্যে থেকে যেগুলো সার হয় সেগুলো বিক্রি করে দেবেন
হ্যাঁ আমি বাচ্চা বিক্রি করি না, বকনা হলে গাভী হচ্ছে, আর ষাঁড় হলে সেগুলো বড় হচ্ছে, এইভাবেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এইটাই হচ্ছে অরিজিনাল খামারি। কারণ আমরা যারা কিনি 3-4 মাস লালন পালন করে বিক্রি করি, আমরা কিন্তু খামারি না। যে খামারে গাভী নাই, যে খামার থেকে বাচ্চা উৎপাদন না হয়, দুধ না পাওয়া যায়, সে আমার কিসের খামারি? আমরা তো ব্যবসায়ী, কিনি লাভ করে বেশি, কিনি কদিন রেখে লাভ করে বেশি।
রাইট। আমি কিন্তু মূলত ফ্লেকভির প্রতি আমার দুর্বলতা বেশি।
আচ্ছা আচ্ছা, তাই
যত বাচ্চা দেখছেন সব ফ্লেকভি, এক না ক্রস।
এখন 100% না হলে ক্রস হয়। হ্যাঁ,
আমরা তো শাহিওয়াল কি নাম ফ্রিজিয়ান থেকে করা।
ফ্রিজিয়ান থেকে করা, তাহলে ফ্রিজিয়ান মা
হ্যাঁ এখন এরপরে হবে, এরপরে দুইটা প্রেগনেন্ট আছে আমার, হলো মাস দেড়েক পরে বাচ্চা দেবে একটা।
তাহলে চমৎকার হবে। একটু ওই পাশটা গিয়ে ওইটা দেখি।
জি জি না, এটাও প্রেগনেন্ট, এটা হচ্ছে 7 মাস রানিং।
এটা কি দুধ দিচ্ছে? প্রেগনেন্ট আছে, 7 মাস রানিং। এই পেয়েছি, এই পেয়েছি।
এটা আমার খামারের বাচ্চা।
এইটার কথাই বললেন বোধ হয় না?
হ্যাঁ এটা 8 মাস চলতেছে, আর মাস দেড়েক পরে।
হ্যাঁ, এইটার থেকে যে বাচ্চা হবে সেইটা হবে মাল।
এটার আমার দুধের রেজাল্ট যদিও পাইনি, কিন্তু গেট আপ টেট আপ দেখে মনে হচ্ছে খারাপ হবে না। এর মা ফিজিয়ান, আর বাবা হলো এডিএল এর ফ্লেকভি 705 নাম্বার বুলের বাচ্চা।
এটা একটা ষাঁড় বাচ্চা, মা ফিজিয়ান আর বাবা এডিএল এর ফ্লেকভি, ফ্লেকভি বীজ মাশাআল্লাহ।
মা ফিজিয়ান, হ্যাঁ ফ্লেকভি, হ্যাঁ ফ্লেকভি বীজ, হ্যাঁ বুল নাম্বার 705, সবগুলোই 705-এর। আর ওই দুটোকে 714-র বীজ দেওয়া হয়েছে। এটাও ফ্লেকভি, ওর মা ফিজিয়ান, কিন্তু এটা আবার মন্ডি কিন্তু।
এটা তো এদের যে শাহিওয়ালের ইয়ে দেখা যাচ্ছে, গেট আপ দেখা যাচ্ছে,
এর মা হলো গির, হ্যাঁ, আর বাবা হলো 9939 ব্রাহ্মা এডিএল এর।
গিরের না?
এটা ওইটা,
এর কি রেকর্ড আপনার কাছে আছে?
হ্যাঁ রেকর্ড আছে, আমার প্রত্যেকটা গরুর জন্ম রেকর্ড আছে।
তাই? মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাশটায় তো চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটা তো বোধ হয় ব্ল্যাক ব্যাক ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ, আয় আয়, না না দাঁতে নেই।
আচ্ছা, এটা যাচ্ছে না?
এটার বয়স 21 মাস, 21 মাস।
কত? তো এটা এবছর কি বিক্রি দিচ্ছেন না?
না, এবার তো রেডি হবে না।
রেডি না হলেও কেউ নিলে সে রেডি করে পরের বছর ইয়ে করবে।
না, আমার মূলত এই দুটা আগামী বছর রেডি করে দেওয়ার আশা আছে। এবং
না, আমি বলছি যে আগামী বছর আপনি রেডি করে দিবেন কেন? এটা আমরাই নিয়ে যা রেডি করি। এখনই বলেন কয় টাকা নেবেন?
শখের বসে খামার তো একটু একটু কত বড় হয় দেখার খুব শখ আছে।
হ্যাঁ, শখের বছর একটা রাখেন, একটা দেন, আমাকে দিয়ে দেন, যা যা দেখেছেন।
আচ্ছা হোক, সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিয়ে একটু চিন্তা করেন, চিন্তা করে আমাকে ফোন দেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ,
আর অন্য মানুষকে বেশি দেখাবো না, আবার যদি পছন্দ করে আবার না, আমার পছন্দ হয়েছে, আমার দেখার দরকার নাই।
বিপদ হয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো বিশাল টল ফিগার।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত দেখিনি, তবে বয়স হয়েছে এটার 25 মাস প্লাস হয়েছে।
এটা কি যাচ্ছে না? এবছর কি বিক্রি করা যাবে? বিক্রি করবেন তাই?
হ্যাঁ, এবছর বিক্রি করা যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই বলেন তো?
এর মা শাহিওয়াল,
দেখি মুখটা দেখি। শাহিওয়াল মা,
মা শাহিওয়াল আর বাবা হলো এডিএল এর 9939
বুঝতে পারছি। গরুটা আরো বড় হবে কিন্তু, আরো বড় বিশাল হবে।
ব্রাহ্মা। এটা বিশাল বড় হবে এগুলোটা।
কেউ চাইলে এবার বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কেউ চাইলে বিক্রি করবো, আর যদি না হয় আমার আফসোস নাই এটার জন্যে।
আচ্ছা, কত টাকা হলে বিক্রি হবে একটু ধারণা দেওয়া যাবে?
এটা আসলে আপনার অনলাইনে দাম দর করাটা আমি পছন্দ করি না।
একটু আইডিয়া দেন ভাই, নাহলে আমাকে বকা দেয়, মানিক ভাই ভিডিও করে কি করবেন? আমি বলেন না।
বা ওনারা স্পেসিফিকলি দেখে যদি দাম দর করে সেটা হলো বেস্ট,
তবে কেউ নিতে চাইলে আপনার সাথে সরাসরি কথা বলতে পারেন।
সরাসরি কথা বলে এটাই বেস্ট।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটাই বলে দেন।
আমার ফোন নাম্বার 01711 33 67 54।
01711 33 67 54।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01915 50 50 92।
আচ্ছা দর্শক, এই গরুটা কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি আমাদের তোহা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, একেবারে সরাসরি। কেউ জানবে না, আপনি জানবেন এবং তোহা ভাই জানবেন, আমরাও জানবো না। দরদাম করে নিয়ে নেবেন, গরুটি ভালো। আচ্ছা, আর এই পাশটায় এটা ছোট।
এটা বা ছোটো, ওর বয়স 14 মাস কেবল চলতেছে।
আচ্ছা, এইবার দেখাবো যে গরুটা দেখতে আসছি যে কত বড় হয়েছে, কি দাম, কত টাকা দাম চাই, কত টাকা হলে বিক্রি করবেন। ওই পাশটায় বোধ হয় না?
হ্যাঁ,
চলো।
আয়, রাগ করিস না, রাগ করছে,
আল্লাহর নিয়ামত। কি রাগ করছা?
হ্যাঁ রাগ করছে।
ওয়েটটা কতটুকু আসছে ভাইয়া?
হ্যাঁ, এটার ওয়েট 1000 কেজি প্লাস হয়েছে।
ওয়েটটা কতটুকু? 1000 প্লাস হয়েছে না? এটা বোধ হয় ফ্রিজের সাথে ফ্লেকভি ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান ফ্লেগভি, ফিজিয়ানের সাথে ওই সবগুলো একই বুলেরই বাচ্চা।
হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্লেকভি একই বলে বাচ্চা না? মাশাআল্লাহ। কতটুকু ওজন আসছে বললেন?
1000 কেজির উপরে গেছে, 1 টন প্লাস হয়েছে।
1000 প্লাস, 1 টন প্লাস হচ্ছে না?
এটা
আচ্ছা, দাঁতে কয়টা?
কেবল যাচ্ছে আপনার দিনে 15 আগে দেখছি দাঁত পড়ছে।
এটা কি বাছুর কিনে আনা নাকি আপনার খামার?
না, আমার খামারের বাচ্চা, যা দেখতেছেন সব আমার খামারের বাচ্চা।
তাই? অর্থাৎ আপনি শরীরে তো গাভী দিয়ে না, আপনি বুদ্ধিমান মানুষ।
শুরু গাভী দিয়ে প্রথমে এক ব্যাচ গেছে আমার হলো ফিজিয়ান বাচ্চা ছিল, তারপরে সব ফ্লেগভি বীজ দিছে।
তারপরে ফ্লেকভিতে আসলেন কেন, কি চিন্তা করে?
মূলত আপনাদের যে ইউটিউবে দেখছি ফ্লেকভির বাচ্চা অনেক সুন্দর, দেখতে বড়, খুব তাড়াতাড়ি বাড়ে, এই শোনা থেকেই প্রথমে এই বাচ্চাটাকে আমার ট্রায়াল করা।
বড় হয়, হ্যাঁ। আচ্ছা, তো এটার দাম কি একটু আইডিয়া দেওয়া যায়?
আসলে মোবাইলে আইডিয়া দিয়ে মানুষ বিব্রত হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আর বিরক্ত করবো না। তো দর্শক, এই গরুটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আবার শুনে নিচ্ছি, আপনি আবারও বলেন, যেহেতু আমাকে বললেন না, আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দেবে। আবার একটু বলেন।
আমার ফোন নম্বর 01711 33 67 54,
01711 33 67 54। আর ওই যে হোয়াটসঅ্যাপ যেটাতে আছে সেটা বলেন, 01915
01915 50 50 92।
50 50 92। যাই হোক, চমৎকার একজন মানুষের সঙ্গে আজকে পরিচিত হতে পেরে অত্যন্ত ভালো লাগছে। আগে দেখতাম ছোট ছোট দেশি গরু, নানি দাদির বাড়িতে আমাদের এগুলো দেখতাম, 1.5 থেকে 2 কেজি দুধ হওয়া কঠিন হতো। জমিতে দেখলাম আউশ এবং আমন ধান হতো কত, সর্বোচ্চ 5.5-6 মনের মতো হতো।
5-6 মণ।
অথচ এখন জমিতে গেলে প্রাণ একেবারে ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। এই যে কৃষিতে শিক্ষিত মানুষ যতই আসছে ততই উন্নত বিশ্বের সঙ্গে যোগাযোগ করে নতুন নতুন টেকনোলজি নিয়ে এসে যুক্ত করে পরিশ্রম করে সুন্দরভাবে পরিচালনা করার কারণেই কিন্তু এত কৃষিতে সফলতা। যাই হোক, গবাদি পশুর ক্ষেত্রে ঠিক একই অবস্থা। আগে এসব জাত আমরা দেখতামই না, শুধু দেখতাম ছোট দেশি গরু, দুধও হতো কম, গোসও হতো কম। এখন কিন্তু দেখেন এক একটা গরু 1000 প্লাস, এক একটা গাভী থেকে 30-35 লিটার দুধ কিন্তু আমরা সবাই দেখছি। এর চেয়ে বেশি হয় সেটি বা নাই বললাম।
আসুন আমরা কৃষিকে ভালোবাসি, বিশেষ করে এই যে গবাদি পশু, এটা পালন বৃদ্ধি করতে হবে, এর প্রতি মনোযোগী হতে হবে। কি শিক্ষিত কি অশিক্ষিত কি বেকার, আমরা সবাই যদি এই যে অযথা সময় নষ্ট না করে সীমিত পর্যায়ে সীমিত পরিসরে শুরু করি, তাহলে একটা সময় কিন্তু সফলতা ধরা দেবেই, এর মধ্যে কোনো ভুল নেই। তো ভাইয়ের জন্য অনেক দোয়া করছি।
জি ভাই, দোয়া চাই।
ভাইয়ার চমৎকার পাটি ষাঁড়গরু দেখলাম, ফ্লেকভি জাতের হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ক্রস হইলেও একটা অসাধারণ একটা লুক চলে আসছে।
হ্যাঁ
ভাইয়ার দুইটা গরু বিক্রির উপযোগী আছে, ওই পাশটায় আছে একটা রেড, এই পাশটায় আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দুটি গরুই ভালো, গরুই মাত্র দুটো বিক্রির উপযোগী। কেউ যদি পছন্দ করে থাকেন ভাইয়ার ফোনে সরাসরি কথা বলবেন, 2 টাকা কম বেশি দরদাম করে নিয়ে নেবেন। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন তো হবে।
জি ভাই, ধন্যবাদ আপনাকে কষ্ট করে আসার জন্যে।
আল্লাহ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।